মীর আহমেদ বিন কাসেম হলেন বাংলাদেশের একজন ব্যারিস্টার ও মানবতাকর্মী। তিনি ব্যারিস্টার আরমান নামে সর্বাধিক পরিচিত। মীর আহমেদ বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিশিষ্ট নেতা প্রয়াত মীর কাসেম আলীর ছেলে। মীর আহমেদ ঢাকার মিরপুরে জন্মগ্রহণ করেন। দুই ভাই তিন বোনের মাঝে তিনি তৃতীয়। Mir Ahmed Manarat Dhaka international school থেকে ইংলিশ মিডিয়ামে ও লেভেল এবং এ লেভেল পাশ করেন। পরবর্তীতে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং দুই হাজার সাত সালে যুক্তরাজ্যের বিখ্যাত লিনকন ইন থেকে বার ইট ল সম্পূর্ণ করেন। এরপর বার অফ ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের ডাক পেয়ে ব্যারিস্টার উপাধি অর্জন করেন। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় মিরপুর ডিওএইচএস এর এগারো নম্বর সেকশনের সাত নম্বর রোডের পাঁচশো চৌত্রিশ নম্বর বাড়ির দোতলায় থাকতেন তিনি। দশ আগস্ট দুই হাজার ষোলো সালের রাত পৌনে বারোটার দিকে এই বাসা থেকেই দুই শিশু সন্তান, স্ত্রী ও বোনের সামনে থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। সাদা পোশাকের কয়েকজন লোক এসে কোনো ওয়ারেন্ট ছাড়াই ব্যারিস্টার আহমেদ বিন কাসেমকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। এরপর আর আনুষ্ঠানিকভাবে তার হদিস পাওয়া যায়নি। অপহরণের পূর্বে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বাবার আইনজীবী দলের সদস্য ছিলেন। Arman তার বাবার বিচারিক কার্যক্রমে আইনি লড়াই করতে লন্ডন থেকে ঢাকায় এসেছিলেন। তখন তার বয়স ছিল বত্রিশ বছর। সে সময় ট্রাইব্যুনালের বিভিন্ন পদ্ধতিগত ত্রুটি এবং বিচারিক পক্ষপাতের বিষয় গণমাধ্যম এবং বিভিন্ন মানবাধিকার সংস্থার রিপোর্টে উঠে আসে। তাকে তুলে নেওয়ার চার সপ্তাহ পর তার বাবা মীর কাসেম আলীর ফাঁসি কার্যকর করা হয়। দুই হাজার একুশ সালের আগস্ট মাসে প্রকাশিত সাতান্ন পৃষ্ঠার এক প্রতিবেদনে হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশে বলপূর্বক গুমের শিকার হওয়া ছিয়াশি জনের মধ্যে মীর আহমেদের নাম উল্লেখ করেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তার অপহরণের বিষয়ে রিপোর্ট এবং তার মুক্তির আহ্বান জানানো হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট ঢাকার উত্তরা এলাকায় মীর আহমেদকে ফেলে রেখে যাওয়া হয়। ব্যারিস্টার আরমান জানান, তাকে ফেলে রেখে যাওয়ার পর তিনি বাড়ির পথ খোঁজার চেষ্টা করেছিলেন। পরে তিনি তার বাবার প্রতিষ্ঠিত এক হাসপাতালের খোঁজ পান এবং সেখানে গিয়ে তিনি তার পরিচয় দেন। হাসপাতালটির এক কর্মকর্তা তার পরিচয় শনাক্ত করতে পেরে তার পরিবারের সাথে যোগাযোগ করেন।
এই সময় তিনি হাসপাতালে উপস্থিত লোকজনের কথা শুনে সম্প্রতি ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের কথা জানতে পারেন এবং বুঝতে পারেন যে এই আন্দোলনের ফলেই তিনি মুক্তি পেয়েছেন। পরিবারের সদস্যদেরকে কাছে পেয়ে তিনি এতটাই খুশি যা ভাষায় প্রকাশ করার মতো না। তার স্ত্রী দীর্ঘ আট বছর অপেক্ষায় ছিলেন। স্বামী মারা গিয়েছে না জীবিত আছে এটা না জানা সত্ত্বেও বছরের পর বছর স্বামীর আগমনের অপেক্ষায় ছিলেন। Arman বলেন, আমি আমার পরিবারকে দেখার আশা ছেড়ে দিয়েছিলাম। আমি কখনো ভাবি নাই আমি তাদেরকে আবার দেখতে পাব, কিন্তু তারা আশা ছাড়েনি। তারা আমার অপেক্ষায় ছিল। আমি আবারও ফিরে আসব তারা এই আশায় ছিল। আমি জানি না তারা এত শক্তি কোথায় পেল। এইসব বলতে বলতে তিনি কান্নায় ভেঙে পড়েন। দীর্ঘ আট বছর পর গোপন বন্দিশালা aynaghor থেকে ফিরেছেন। দীর্ঘ সময় বন্দী থাকা জীবনকাল নিয়ে তার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এতে তার অন্ধকার জীবন ও মুক্তি পাওয়ার বিষয়টি উঠে আসে। প্রতিবেদনে বলা হয়েছে, গোপন কারাগার থেকে চোখ বেঁধে হাতকড়া লাগিয়ে ব্যারিস্টার আরমানকে মুক্তি দেওয়া হয়। বের হওয়ার সময় গুলির আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়েন Arman. তাকে এমনভাবে বের করা হয়েছিল যেন শ্বাসরোধ হয়ে মারা যাচ্ছিলেন। পরে তিনি টের পান যে তাকে কর্দমাক্ত একটি ময়লা খাদে ফেলে দেওয়া হয়েছে। ব্যারিস্টার আরমানকে যখন মুক্তি দেওয়া হয় তখন তিনি ভাবেন তাকে হয়তো হত্যা করা হবে, কেননা তাকে হাত চোখ বেঁধে নিয়ে আসা হয়। তখনও তিনি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের বিষয় জানতে পারেননি। ফলে নিজে সম্পূর্ণ মুক্তি পাওয়ার বিষয়টিও তখনও বুঝতে পারেননি ব্যারিস্টার Arman. তিনি জানান, বন্দী থাকা অবস্থায় আট বছরের মধ্যে তিনি কোনো রকম প্রাকৃতিক আলো বাতাসের ছোঁয়াও পাননি। ব্যারিস্টার Arman বলেন, কারাগার থেকে তিনি বাইরের আজানের ধ্বনি শুনতে পেতেন। সেখানে জোরে জোরে গান বাজানো হতো। আজানের শব্দ শুনে কেবল দিন রাত্রের পার্থক্য করতেন তিনি। কতদিন কারাগারে অতিবাহিত করেছেন সেই বিষয়ে তার কোনো ধারণা ছিল না। তিনি জানান, কারাগারে গান বন্ধ হলেই তিনি অন্য বন্দীদের চিৎকার শুনতেন। ফলে ধীরে ধীরে তিনি বুঝতে পারেন যে সেখানে তিনি একা নন। সম্ভবত সেখানে নির্যাতন সহ্য করতে না পেরে বন্দীরা চিৎকার করত। যে গোপন কারাগারের কথা Arman বলেন, সেই কারাগারে কারোর সঙ্গে যোগাযোগ করার কোনো উপায় ছিল না। দীর্ঘ আট বছর একটি কক্ষে তাকে আটক রাখা হয়েছিল। কারাগারের বিষয়ে যেন কেউ কোনো তথ্য না পায় সেজন্য গোয়েন্দারা কঠোর নীতি অনুসরণ করতেন।
দুই হাজার বাইশ সালে একটি গণমাধ্যমে আয়নাঘর সম্পর্কে খবর প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত ওই গোপন কারাগার সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না। যদিও বিগত সরকারের সময় বলা হয়েছিল যারা নিখোঁজ হয়েছেন তারা অবৈধ উপায়ে ইউরোপে পাড়ি দিতে গিয়ে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে প্রাণ হারিয়েছেন। Arman বলেন, দেশের তরুণদের জন্য আমি মুক্তি পেয়েছি। আমি যখন এই তরুণদের দেখি যে তারা দেশকে নেতৃত্ব দিচ্ছে, তখন আমি বাংলাদেশের সঠিক গন্তব্য সম্পর্কে নিশ্চিত হতে পারি। অন্যদিকে আরমানের পরিবার বার্তা সংস্থাকে জানিয়েছেন, Arman ফিরে আসলেও তার মানসিক অবস্থা এখনও অনেক খারাপ।